হারমোনিয়াম পকেট, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে জেনারেল কোয়ালিটি। বারো পিসের এক ডজনের ব্লিস্টার, ঠিক আছে, বারো পিসের ব্লিস্টার।
হবে ভাই বারো পিসের ব্লিস্টার,
এটা বয়েজের মালে কত বড় পকেট, তাই না?
রাইট? হ্যাঁ,
এখানে যে কোনো কিছু রাখা সম্ভব, কিন্তু মানি পার্স রাখা সম্ভব, মোবাইল রাখা সম্ভব।
আচ্ছা
এ একটা কালার, হ্যাঁ খাকি কালার, স্মুথ কত দেখছেন, স্মুথলি হেভি স্মুথ দেখছেন।
আচ্ছা, এটা এটা খাকি কালার না ভাই? আচ্ছা, আর একদম ফ্যাব্রিক্সটা কিন্তু হ্যাঁ খুবই ভালো, এগুলো
এগুলো মেন্সের ফেব্রিক্স, কিন্তু মেন্সের আইটেম বানানো দামি ফেব্রিক্স, অরিজিনাল স্পিনিং মিলের অর্ডারকৃত ফেব্রিক্স, ঠিক আছে।
দামি কিন্তু ফেব্রিক্সটা হবে। আচ্ছা ওকে ভাই।
আবার এই যে এটা একটা ব্ল্যাক কালার, হ্যাঁ ফুল স্টিচ, হ্যাঁ
আচ্ছা ব্ল্যাকের মধ্যে, আচ্ছা অনেকে কিন্তু ব্ল্যাক চাই, কিছুক্ষণ আগে আমি যেটা দেখছি বাইরে কিন্তু ব্ল্যাক নিচে বেশি।
হ্যাঁ ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা
এইটা একটা কালার, বিস্কিট কালার, বা এর মধ্যে একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ, এটা কালারটা কিন্তু ওকে।
এইটা একটা কালার দেখেন, এটা একটা light ash colour বা silver colour বলতে পারেন, এটা Silver colour, ঠিক আছে।
আচ্ছা light ash colour, silver colour. আচ্ছা এই মালটা কিন্তু হিট হবে কিন্তু, এটাও ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন হেভি গেটা ফুল,
আমি যখন আসলাম তখন কিন্তু বুঝতে পারলাম, অনেকেই নিয়েছে দেখলাম।
হেভি গেটা ফুল আইটেম, ঠিক আছে। এরকম ভাবে ষোলোটা কালার আমি দেখাইতেছি।
আচ্ছা ওকে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইহান ফ্যাশন হাউসের নতুন কিছু জগার্স প্যান্ট বাচ্চাদের জন্য যে কালেকশন, ঈদের জন্য একদম বেস্ট কোয়ালিটি অলরেডি কিন্তু চলে আসছে। এখানে আরো কিন্তু ফ্যাক্টরিতে কাজ হচ্ছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। যারা ইহান ফ্যাশন হাউস থেকে প্রতিনিয়ত কিন্তু এই জগার্স প্যান্টগুলো নেন তারা কিন্তু জানেন আমাদের কিন্তু অনেকদিন দীর্ঘদিন ধরে আমরা কিন্তু ভিডিওগুলো নেই। তো আজকে নতুন কিছু কালার ঢুকছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো সরাসরি কালেকশন দেখবো, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই? ঈদের জন্য এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি, কয়েকটা কালার ঢুকছিল, আজকে আরো কালার ঢুকছে, প্লাস বলছেন যে আসতেছে।
রাইট, হ্যাঁ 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 আসতেছে, হ্যাঁ হ্যাঁ ওয়েট করছিলাম, কিছুক্ষণের মধ্যে আসবো।
আমরা তো কিন্তু গাড়ির জন্য ওয়েট করছিলাম, তো যেহেতু একটু লেট হচ্ছে।
হ্যাঁ
ভাই যারা নতুন হিসেবে চিনতে চায় আপনাকে হ্যাঁ অ্যাড্রেসটি বলে দেবেন।
আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shali school and college market, Mirpur এক।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যারা কোন ভাই কুরিয়ার কন্ডিশন তো দিবেনই, আর টাকা তো দিতে হবে না ভাই, অ্যাডভান্স করতে হয় না।
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ না দিলে হবে, সমস্যা নেই।
আচ্ছা না দিলেও হয়ে যাবে কিন্তু। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
আমরা তো আগেই বলছি, গত ইতে চ্যানেলে আমরা বলছিলাম যে এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ একদম ছয়টা।
তখন আমাদের কালার ছিল কয়টা, ছয়টা। Same as it is fabrics, spinning মিলের অর্ডার করা ফেব্রিক্স। এই ফেব্রিক্সে এখন অলরেডি এগারোটা কালার আমার হাতে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আরও চারটা না পাঁচটা কালার আসছে, টোটাল ষোলোটা কালার হবে।
ষোলোটাই আপনার হারমোনিয়াম পকেটে।
হ্যাঁ, এটা হচ্ছে হারমোনিয়াম পকেট, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে জেনারেল কোয়ালিটি, জেনারেল কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো ঈদ কালেকশন।
আচ্ছা দুটাই কিন্তু আপনার।
আমি আগেই বলছি যে এখন সামনে ঈদ, রমজান, রমজান সামনে রেখে আমরা কিন্তু হাই গেটআপের, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা যথাসাধ্য চেষ্টা করি সর্বোচ্চ মানে ভালো করার জন্য, মানে একদম গেটআপ ফুল কিছু আইটেম করার জন্য।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট,
সেরকমভাবে আমরা একদম গেটা ফুল কিছু আইটেম করছি ইনশাল্লাহ। এ পর্যন্ত যারা নিচে তাদের কাছ থেকে আমরা ভালো রেসপন্স পাইছি, হ্যাঁ ভালো রেসপন্স পাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভাই এগুলো তো মানে আমি সকালে যখন আসি তখন দেখতেছি অনেক কাস্টমার কিন্তু আছে।
হ্যাঁ আপনার সামনেও তো অনেকেই নিচে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, যাকে আপনি হেল্প করছেন সেটাও মনে আছে।
আমরা একটি ভিডিও স্ক্রিপ্টটা দেখাচ্ছি, দেখেন অনেক কাস্টমার কিন্তু বাইরের সাথে জমা ছিল।
এটা এটার এগারোটা কালার অলরেডি আমার হাতে আছে, ঠিক আছে।
আচ্ছা
আরও পাঁচটা কালারের মাল আমার কাছে চলে আসতেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, সেটা তো আমরা ওয়েট করছিলাম অনেকক্ষণ ধরে।
এগুলো ফুল স্টিচ, ফুল স্টিচ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, স্টিচ হবে।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটু দেখানোর চেষ্টা করি, আমি এক দু চারটা ব্লিস্টার দেখাই, দু একটা ব্লিস্টার কালার ধর,
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই। ভাই বিলিস্টারগুলো আমরা একটু দেখি ভাই।
এই যে এই যে এই যে এরকম, এই যে দেখেন ব্লিস্টার, এখানে বারো পিসের এক ডজনের ব্লিস্টার, ঠিক আছে।
ভাই কয় পিসের বিলিস্টার হবে ভাই?
বারো পিসের ব্লিস্টার, এখানে চারে থেকে চোদ্দো, ছয়টা সাইজ, চার থেকে চোদ্দো, ঠিক আছে।
বারো পিসের ব্লিস্টার। আচ্ছা
প্রতি সাইজের দুইটা করে বারো পিসের ব্লিস্টার, এরকম বারো পিসের ব্লিস্টার।
আচ্ছা, দুইটা সাইজ করে থাকবে,
কালার গোটা কালার আছে ষোলোটা, ষোলোটা কালার আছে, ফুল স্টিচ কিন্তু, ফুল স্টিচ।
ষোলোটা কালার হবে। আচ্ছা আচ্ছা, full stitch,
আর কি pocket, harmonium pocket.
harmonium pocket, okay অবশ্যই।
এক্সেসরিজগুলো দেখায় দেই হাই গেট আপের। এই যে আরেকটা, এটা তো ষোলোটা কালার, ঠিক আছে।
আচ্ছা
এই একটা কালার, ঠিক আছে। এরকম নেভি আছে, ব্ল্যাক আছে, অলিভ আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, পিছের দিকে কিন্তু অনেক কিন্তু কালার আছে দেখেন, আরো কিন্তু আসছে, আমরা ওটাও একটু দেখানোর চেষ্টা করবো।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ এখন মাল আসতেছে
দেখুন বস্তা কিন্তু চলে আসবে এখন কিছুক্ষণের মধ্যেই। আচ্ছা
এরকম কালার। হ্যাঁ এই যে Olive colour, olive colour মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা, আমরা কালারগুলো দেখে নেই ভাই। olive colour ভাই, কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে একটু বুঝিয়ে বলেন।
এই যে দেখেন, গেট আপ হলাম, এই যে আইলেট রিপিট আছে, এটা রিপিট আইলেট আছে, তারপর ডস্টিং আছে, ঠিক আছে।
আইলেট, রিপিট বাটন, আচ্ছা আইলেট, আচ্ছা এলাস্টিক তো থাকবেই।
তারপর হারমোনিয়াম পকেট, দেখেন পকেটের মধ্যেও কিন্তু কারো কাজ আছে, এই যে।
আচ্ছা,
আর পিছনে পকেটটা দেবেন, আর বড় পকেট কিন্তু এগুলা দেখেন, ম্যান্সের পকেটের সমান এক একটা পকেট, দেখছেন।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা অসাধারণ কিন্তু, রাইট, হ্যাঁ,
এটা বয়েজের মালে কত বড় পকেট, তাই না? এখানে যে কোনো কিছু রাখা সম্ভব কিন্তু, মানি পার্স রাখা সম্ভব, মোবাইল রাখা সম্ভব, যদিও অ্যাডাল্ট বয়েজের মাল এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারে থেকে চোদ্দ, ঠিক আছে। আর ব্যাক পকেটটাও দেখাই দিই, দেখেন যে কত বড় বড় পকেটগুলা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন কত বড় পকেট, ঠিক আছে।
আচ্ছা, ব্যাক সাইডে পকেটে কিন্তু আর সুইংটা কিন্তু ট্রিপল সুইং, সেলাই কিন্তু তিনটা করে সেলাই দেওয়া আছে দেখেন।
হ্যাঁ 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 সুইংটা দেখেন কত নিখুঁত, নিখুঁত কিন্তু, এখানে কিন্তু কোনো স্টিচ নাই, কোনো স্টিচ সামনের দিকে উঠে রয়েছে এরকম কোনো কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ, না না, আচ্ছা
হাই গেট আপ ফুল, হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, নিচের দিকে কিন্তু কাপ হবে অবশ্যই।
হ্যাঁ কাপ হবে, হাই গেটে ফুল স্টিচ, স্টিচটা দেখেন, এই যে এই যে ফুল স্টিচ, এই যে এগুলো সব ফুল স্টিচ।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর পরেরটা দেখি ভাই। হ্যাঁ, স্টিচটা দেখি, স্টিচ তো হবেই।
হ্যাঁ এই একটা চারকোল কালার,
আচ্ছা, এটা কিন্তু একটা কালার। আচ্ছা,
ঠিক আছে।
সেই সুন্দর কালারটা কিন্তু এটাও।
এই যে ব্যাক ভিউটা দেখাই দেন, দেখেন কত সুন্দর, এই যে নিখুঁত সুইং, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই ভাই, কেউ যদি অর্ডার করে এক বান্ডিল হলে দিবেন, মানে এক বান্ডিল হলে কোরিয়া কন্ডিশন পাঠিয়ে দিবেন।
হ্যাঁ নিতে দিব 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 নিতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ এই আরেকটা কালার,
আচ্ছা দেখেন, এটা কিন্তু সেই সুন্দর লাগছে এটা বাচ্চাদের।
একটা কালার, এটা সবচেয়ে ছোট সাইজ, এই যে এটা চার বছর পড়তে পারবো, চার থেকে চোদ্দ।
ও আচ্ছা ভাই, এটা কয় বছরে? চার বছর বাচ্চাদের দেখেন, সেই সুন্দর কিন্তু লাগছে। পকেট গুলো কিন্তু অসাধারণ পকেট।
এই একটা কালার, হ্যাঁ সব হারমোনিয়াম পকেট, এই যে এই একটা কালার, হ্যাঁ খাকি কালার, স্মুথ কত দেখছেন, স্মুথলি হেভি স্মুথ দেখছেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা খাকি কালার না ভাই? আচ্ছা, আর ফ্যাব্রিক্সটা কিন্তু হ্যাঁ খুবই ভালো, এগুলো
এগুলো মেন্সের ফেব্রিক্স কিন্তু, মেন্সের আইটেম বানানো, দামি ফেব্রিক্স, অরিজিনাল স্পিনিং মিলের অর্ডারকৃত ফেব্রিক্স, ঠিক আছে।
দামি কিন্তু ফেব্রিক্সটা হবে। আচ্ছা ওকে ভাই।
আবার এই যে এটা একটা ব্ল্যাক কালার, হ্যাঁ ফুল স্টিচ, হ্যাঁ
আচ্ছা ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা অনেকে কিন্তু ব্ল্যাক চাই, কিছুক্ষণ আগে আমি যেটা দেখছি বাইরে কিন্তু ব্ল্যাক নিচে বেশি।
হ্যাঁ ফুল স্টিচ,
আচ্ছা আচ্ছা
এইটা একটা কালার, বিস্কিট কালার বা এর মধ্যে একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ, এটা কালারটা কিন্তু ওকে।
এইটা একটা কালার দেখেন, এটা একটা light ash colour বা silver colour বলতে পারেন, এটা Silver colour, ঠিক আছে।
আচ্ছা, light ash colour, silver colour. আচ্ছা, এই মালটা কিন্তু হিট হবে কিন্তু, এটাও ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন হেভি গেটা ফুল,
আমি যখন আসলাম তখন কিন্তু বুঝতে পারলাম, অনেকেই নিয়েছে দেখলাম।
হেভি গেটা ফুল আইটেম, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই।
এরকমভাবে ষোলোটা কালার আমি দেখাইতেছি। এটা একটা বিস্কিট কালার, হ্যাঁ হ্যাঁ এটা একটা বিস্কিট কালার, খুব সুন্দর গেট আপ দেখেন, স্মুথলি ফেব্রিক্সটা দেখেন, স্মুথলি হেভি, ঠিক আছে, স্মুথলি।
ভাই বিস্কিট কালার না? আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে এটা। ফেব্রিক্সটা আসলে না ধরলে বোঝা যাবে না। দেখেন যারা কন্ডিশন কুরিয়াতে নিতে তারা দ্বিতীয় মধ্যে কিন্তু নিতে পারবেন।
এটা এটা একই কালার বাট ছোটো বড়। আর এটা হলো ডিপ ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে দুইটা আছে, একটা জেড ব্ল্যাক, এটা জেড ব্ল্যাক।
ডিপ ব্ল্যাক বা জেড ব্ল্যাক। আচ্ছা, জেড ব্ল্যাক,
স্মুথলি ফেব্রিক্সটা দেখেন একবারে সফট, ঠিক আছে, হ্যান্ড ফিল খুবই ভালো, আর ব্যাক ভিউটাও খুবই সুন্দর।
হ্যাঁ একদম হ্যান্ড ফিল অসাধারণ কিন্তু।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা, ব্যাক সাইডে দেখেন। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি সে সুন্দর লাগছে ভাই। বারো পিসে বিলিশটা না ভাই?
হ্যাঁ বারো পিসে ব্লিস্টার, হ্যাঁ
বারো পিসে বিলিশটা কেউ চাইলে এক বিলিশটা নিতে পারবেন দোকানে এসে। যারা কন্ডিশন কুরিয়াতে নিতে চান তাও কিন্তু এক বিলিশটারও দিয়ে দেবে।
হুম হাই গেট আপের স্টাইলিশ, হ্যাঁ স্টাইলিশ, ঠিক আছে, স্টাইল করা।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর আমাদের যে জেনারেল কোয়ালিটি যে মালটা, সে এই এই মালটাই যে এটাও কিন্তু স্টিচ আছে, নন স্টিচও আছে, এই যে ফুল স্টিচ এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
দেখেন এটাও কিন্তু গেটা ফুল, ঠিক আছে, হ্যাঁ এটাও কিন্তু গেটা ফুল।
অসাধারণ কিন্তু। ভাই এর মধ্যে কালার কতটা আছে
এর মধ্যে কালার আছে পনেরো বিশটা,
ভাই? এগুলোর সাইডে তো একটু দাম একটু কম হবে। আচ্ছা, অনেকে যারা একটু কম প্রাইসের মধ্যে চান ভাই রিকোয়েস্ট থাকবে এটা প্রাইসটা বলে দিন আমার দর্শকের জন্য।
হ্যাঁ একটু কম, এটা জেনারেল কোয়ালিটি আর এটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। যারা চায়, আচ্ছা আচ্ছা, আমরা বিক্রি করছি দুশো চল্লিশ টাকা, হ্যাঁ সাইজ কিন্তু সেম, আপনার হচ্ছে চার থেকে চোদ্দো, চোদ্দো বেশি হয়, এটা প্রিমিয়াম কোয়ালিটি, হাই গেট আপের, এগুলো মানে দামি ফেব্রিক্স, ঠিক আছে।
দুইশো চল্লিশ টাকা যারা নেন, সাইজ কত থেকে ভাই? চার থেকে চোদ্দ। আর এগুলোর প্রাইসটা কিন্তু একটু বেশি হবে, কারণ এখনো মাল ফ্যাক্টরি থেকে আসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, অলরেডি আমরা দেখেন দেখতে পেরেছি এখানে ও এক ভাই কিন্তু দেখেন বস্তা নিয়ে আসছে, এরকম বিলিস্টার হবে না?
আর এই যে একটা ব্লিস্টার, ঠিক আছে, এরকম ব্লিস্টার, হ্যাঁ আমাদের মাল আসছে, এই যে দৌড়ে নামাইছে, দৌড়ে ওটা দিয়ে আমার কাছে দৌড়ে নামাইছে, দৌড়ে নামাইছে, ধরতে হবে না
আচ্ছা ওকে ভাই, মাল কিন্তু চলে আসছে দেখেন, এই যে এরকম বস্তা কিন্তু চলে আসছে দেখেন অলরেডি দেখেন ভাই।
সবাই
ভাই অলরেডি তো কিন্তু চলে আসছে, আমরা বলতে না বলতে দেখেন এই যে আর একটা বস্তা কিন্তু এই যে আসছে দেখেন, এই যে এরকম কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আসতেছে, আরো আসতেছে, এই যে এই যে আইসে পড়ছে, এই যে এই যে দেখাই দেন
দেখেন এই যে অলরেডি বস্তা চলে আসছে, আমরা বলতে না বলতেই।
বস্তা বড়।
ভাই এতক্ষণ কিন্তু আমরা বয়েজের কালেকশন শেষ করলাম ভাই।
হ্যাঁ
ম্যানসের জন্য কি কি কালেকশন আছে ভাই?
এবার আমাদের ম্যান্সের আইটেম আছে, সেটা আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করবো।
ম্যানসের,
সেটা আমাদের ম্যান্সেরও জগার্স আছে, হ্যাঁ যেরকম বয়েজের জগার্স আছে অ্যাজ it ইজ ম্যান্সেরও জগার্স আছে, ঠিক আছে।
ম্যানসেরও জগার্স। আচ্ছা আচ্ছা, সেগুলো আমরা দেখে আসি ভাই।
এগুলো একটু দেখাই, কালারগুলো দেখাই। এগুলো আট পিসের ব্লিস্টার, ঠিক আছে, রেশিও করা, ঠিক আছে।
আচ্ছা
এই একটা কালার, একটা কালার হেভি সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
এবার কালার আট দশটা আছে মিনিমাম।
আট থেকে দশটা।
হ্যাঁ আমি কালারগুলো দেখাই শুকরি।
আচ্ছা ওকে ভাই।
একটা কালার, এইটা একটা কালার, বিস্কিট কালার, হ্যাঁ এটা একটা খাকি কালার, হ্যাঁ স্টিচ হবে, খাকি কালার, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
আচ্ছা, ও আচ্ছা হ্যাঁ, বিস্কিট কালার। ভাই এগুলো কি স্টিচ হবে? আচ্ছা, খাকি কালার, আচ্ছা ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন।
সাইজ হচ্ছে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ, আট পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, চার, আচ্ছা আচ্ছা ওকে ভাই,
ব্লিস্টারও দেখাই দেবো, ঠিক আছে। এর মধ্যে কিন্তু দুইটা কালার, এখানে দুইটা কালার, হ্যাঁ ভেরিয়েশন আছে, ঠিক আছে।
হালকা একটু ভেরিয়েশন আছে। আচ্ছা,
এটা জেড ব্ল্যাক, এটা হচ্ছে এমনি জেনারেল ব্ল্যাক, হ্যাঁ গেল।
জেনারেল ব্ল্যাক। আচ্ছা
আর এটা হচ্ছে, এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু বা ব্লু কালার, হ্যাঁ।
হালকা নেভি এটা।
আর এটা হচ্ছে স্কুল নেভি বা কলেজ নেভি যেটাকে বলা হয়, দেখেন স্কুল নেভি বা কলেজ নেভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা কলেজ নেভি। আচ্ছা,
এরকম কালার আরও তো আছে, যে অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে।
এখানে কিন্তু অনেকটা কালার আছে, ঠিক না?
তারপর আমি দেখেন, তারপর এর সাথে কিন্তু আমাদের একটা এক্সপোর্টের আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, এক্সপোর্টের
এক্সপোর্টের আইটেম, এটা হচ্ছে একটা এক্সপোর্টের, এটার পকেট কিন্তু আটটা, আটটা পকেট, হ্যাঁ, যে ফুল স্টিচ হারমোনিয়াম পকেট, হ্যাঁ আমি একটা ইউজ করি, আমি একটা পরি, হ্যাঁ।
আটটা পকেট হবে। আচ্ছা, তবে হারমোনিয়াম পকেট হবে না? আচ্ছা আচ্ছা, পকেটের উপরে কিন্তু জিপার।
এই যে দেখেন কত বড় পকেট, দেখছেন, এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্টের হ্যাভি গেট আপ ফুল, এই যে, ঠিক আছে।
ও আচ্ছা, অনেক বড় কিন্তু পকেটটা, এক্সপোর্টের এটা। আচ্ছা, কাপ সহ।
হ্যাঁ এই যে বেশ বড় পকেট, এই যে পকেট আরও আছে, এই যে পকেটটা একটু দেখায় দেন, খুব সুন্দর।
আচ্ছা, অনেক বড় কিন্তু পকেট, ঠিক না? আচ্ছা, ও আচ্ছা, অসাধারণ কিন্তু।
হ্যাঁ এটা one by one poly carton করা, ঠিক আছে।
এগুলো কার্টুন থাকবে?
হ্যাঁ কার্টুন থেকে ওয়ান বাই ওয়ান পলি করা, রেশিও করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকমভাবে আমাদের কাছে কয়টা আর দশটা কালার আছে মিনিমাম।
আট থেকে দশটা।
যাই হোক, সামনে ঈদ, তাই না, সামনে রোজা আসতেছে, এই রোজার মধ্যে যারা আমাদের কাছ থেকে নিতে চায় তা আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে আমরা দ্রুত কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে, সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু।
হ্যাঁ ভাই,
আর আমরা ভিডিও শুরুতে বলে দিচ্ছি কিন্তু কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ঠিক না ভাই?
না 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 সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই, যেগুলো আমরা একশো দুশো চল্লিশ টাকা যেগুলো মানে রেগুলার যেগুলো আপনার কাছে থাকে অ্যাভেলেবেল কালার, সেগুলো আমাদের কালারগুলো একটু দেখাই দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটার আছে পনেরো থেকে বিশটা কালার, হ্যাঁ সাইজ কিন্তু চার থেকে চোদ্দো, দশ পিসের ব্লিস্টার।
পনেরো থেকে বিশটা কালার। আচ্ছা ভাই, যেগুলো আজকে আসলো এগুলোর মধ্যে কি এই কালারগুলো ছিল আছে?
না না এগুলো অন্য কালার, এগুলো এগুলো আসছে, হ্যাঁ এগুলো আসছে, এগুলোর মধ্যে আছে এগারোটা কালার।
শুধু এইগুলো আসে না? আচ্ছা ভাই, আমরা এই কালারগুলো দেখে নেই ভাই।
এগুলো এই দেখেন একটা কালার, এটা একটা অলিভ, ডিপ অলিভ কালার, ঠিক আছে, ফুল স্টিচ কিন্তু স্টিচ হবে, এটাও একটা স্টিচ, দেখেন খুব সুন্দর কালার, শাইনিংগুলো খুব ভালো।
আচ্ছা আচ্ছা ওকে, স্টিচ হবে না? আচ্ছা আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু ভাই। এগুলো কয় পিসের বিলিস্টার হবে ভাই?
রিপিট, এটা দশ পিসের ব্লিস্টার, হ্যাঁ রিপিট আছে, আইলেট আছে, ডস্টিং আছে, তারপরে এখানে কিন্তু এর বাটন ইউজ করা আছে, টিপ বাটন ইউজ করা আছে, ঠিক আছে, এই যে টিপ বাটন, ঠিক আছে, টিপ বাটন ইউজ করা আছে, এটা স্টাইলিশ, ঠিক আছে।
দশ পিসের বিলিস্টার না? আচ্ছা, টিপ বাটন না? টিপ বাটন। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এটার কালার কয়টা, পনেরো থেকে বিশটা, দশ পিসের ব্লিস্টার, আমি ব্লিস্টারও দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা পনেরো থেকে বিশটা। আচ্ছা ওকে, ব্ল্যাকের মধ্যে।
এই একটা কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, অলিভ কালার,
এটা একটা অলিভ কালার, এই দুইটা একই কালার। এটা একটা navy blue, deep navy blue colour, হ্যাঁ এটা light navy blue, light navy.
deep navy. আচ্ছা, light navy. আচ্ছা,
এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে দুইটা শেড আছে, এটা অ্যাশ, এটা ডিপ জেড ব্ল্যাক যেটাকে বলা হয়, এটা অ্যাশ কালার, সার্কেল কালার।
ও আচ্ছা, জেড ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কি কালার বলবো, এটা বলবো হলো বাদামি কালার, ব্রাউন কালার যেটাকে বলা হয়, এটা খাকি কালার।
বাদামি কালার। আচ্ছা ওকে, এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে এই কালারটা।
হ্যাঁ এটা যা হোক, এখানে পনেরো থেকে বিশটা কালার আছে মিনিমাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এটা একটা খাকি কালার, এটা একটা পানি কালার বা মেহেদি কালার, মেহেদি কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পানি কালার, মেহেদি কালার। আচ্ছা,
এটা একটা ব্লু, ব্লু বা নেভি ব্লু, এটা ডিপ ব্ল্যাক।
নেভি কালার। আচ্ছা ব্লু। আচ্ছা
এইটা দেখেন আর একটা কালার, সেট আছে, প্রত্যেকটার মধ্যে দুই তিনটা করে সেট আছে, এরকম কালার তো অভাব নাই।
আচ্ছা আচ্ছা
যাই হোক আমি ব্লিস্টার দেখাই, যেহেতু ব্লিস্টার এরকম দশ পিসের ব্লিস্টার, হ্যাঁ হ্যাঁ তুই একটা ব্লিস্টার ধর, ওই যে এই যে এরকম দশ পিসের ব্লিস্টার, ঠিক আছে, ব্লিস্টার, হ্যাঁ এগুলা খুব সুন্দর, হ্যাঁ দুশো
আচ্ছা, এরকম দশ পিসের বিলিস্টার হবে না? আচ্ছা আচ্ছা, দশ পিসের বিলিস্টার পেয়ে যাবেন ভাই, মাত্র দুশো চল্লিশ টাকা রাখবেন।
ভাই ঈদের জন্য।
চল্লিশ টাকা রাখবো।
ভাই ঈদের সামনে কি আরো কি দাম বাড়ানোর সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ, ঈদের জন্য। না না, বা বাড়ানোর সম্ভাবনা নেই, না, হ্যাঁ সেম দাম রাখবো ইনশাল্লাহ।
এই সেম দামে রাখবেন? আচ্ছা আচ্ছা ভাই, যারা কন্ডিশন কুরিয়াতে নেবে কয় পিস অর্ডার করতে আবার একটু বলে দেন।
ব্লিস্টার এক ব্লিস্টার দুই ব্লিস্টার অর্ডার করলে আমরা কুরিয়ার দিতে পারবো, সমস্যা নেই।
এক ব্লিস্টার, এক থেকে দুই ব্লিস্টার দিলে আপনি অর্ডার করলে দিতে পারবেন না?
হ্যাঁ দিতে পারবো, রাইট।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো কিছু কালেকশন ছিল আমরা দেখাতে পারবো নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো আশা করি। আর সেখানে তো অবশ্যই ভালো থাকবেন।